পূর্ব জঙ্গরা।
আপনি কি টমটম চালান? আপনার নাম?
আমার নাম নারায়ণ দেবনাথ।
এই রুটে আইননি আপনার?
আই, আমরা তো এদিকে আউন লাগে না।
তো এই টমটম চালাতে গিয়ে কোনো অসুবিধা হয় না এই রুটে?
এমন তো ওই রাস্তা খারাপ, তাহলে তো একটু অসুবিধা হইব।
কত বছর ধরে রাস্তার এই অবস্থা?
ওই তো মানে কিছুদিন পর পরে কিছু কিছু মেরামত করে, আর আরেকবার নষ্ট হয়, এই চলতে আর কি, ভালো করে হয় না আর কি।
এর মধ্যে মেটালিং আর কার্পেটিং করা হয়েছে না, না পিচ টিচ করছে না?
না তার না।
এখন কি চাইতেছেন রাস্তার ব্যাপারে?
এটা তো পিচ করলে তো ভালোই হয় আমরা।
চলাফেরা করতে সুবিধা হইব সবাই, না?
হ্যাঁ, এদিকে সবাই ভালোই হয়।
এই অঞ্চলে কত পরিবার বসবাস করে আনুমানিক?
যেন তো 40 পরিবার। এটা তো গুনতে নেই, ওই স্কুলের এখানে গিয়ে পাইছে তো।
রাস্তাটা কি লাগছে পূর্ব গণকিতে লাগছে কি রাস্তাটা, না?
স্কুলে।
প্রায় 40 পরিবার।
হ্যাঁ।
তো রাস্তাটার কাজটা যদি হয় তাহলে 40 পরিবার চলাফেরা করতে সুবিধা হইব।
সুবিধা হইব। হ্যাঁ।